বন্ধুরা, এই ভিডিওটিতে I P L, Indian cricket, Bangladesh cricket নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন গতকাল বাংলাদেশ UAE বিরুদ্ধে হেরে গেছে, ভেঙ্কটেশ আইয়ারকে কেনার দায় কেউ নিতে চাইছে না। অভিষেক শর্মা আর দিগ্বেশ রাঠির মধ্যে কী নিয়ে ঝামেলা হলো, তার পাশাপাশি সঞ্জীব গোয়েঙ্কা পঞ্চাশ কিলো সোনাদান করেছে। আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার কথা বলি, ক্রিকেটে ইন্ডিয়ার বরাবরই করা বাংলাদেশ তারা UAE বিরুদ্ধে গতকাল হেরে গেছে। মানে ভাবুন, ইন্ডিয়ার সঙ্গে বরাবরই করছে বাংলাদেশ সোশ্যাল মিডিয়াতে, অ্যাকচুয়ালি বাংলাদেশ দল তারা UAE বিরুদ্ধে রিয়ালিটিতে জিততে পারে না। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে হচ্ছে বাংলাদেশ সত্যিকারের বাঘ, কিন্তু ক্রিকেটে রিয়ালিটিতে বাংলাদেশ কিন্তু ভিজে বিড়াল, এটা কিন্তু প্রমাণ করলো। গতকাল বাংলাদেশ আর UAE মধ্যে ম্যাচ হয়েছিল, যেখানে প্রথম ব্যাটিংয়ে বাংলাদেশ দুশো পাঁচ রান করেন, UAE দুশো ছ রান টার্গেট থাকে। সেইটা এক বল আগে থাকতে চেস করে কিন্তু UAE বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। অর্থাৎ সত্যি কথা বলতে এই মুহূর্তে ক্রিকেটে বাংলাদেশের থেকে আফগানিস্তান অনেক অনেক বেটার দল। অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশি সমর্থকরা মুখে বাতেলা মারে, কিন্তু অ্যাকচুয়ালি রিয়েলিটিতে কিন্তু বাংলাদেশ ক্রিকেট হেগে দেয়, এটাই বলবো। তাহলে বন্ধুরা এই বিষয়ে আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট এটা হচ্ছে, ভেঙ্কটেশ আইয়ারকে কেনার দায় kkr কেউ নিতে চাইছে না। এবং যতদূর জানা গেছে যে ভেঙ্কটেশ আইয়ারকে নাকি এত টাকা দিয়ে কেনার ইচ্ছা ছিল kkr কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের। মানে যতদূর জানা গেছে ভেঙ্কি মাহেশ্বর নাকি ভেঙ্কটেশের জন্য এত টাকা খরচ করতে চায়নি। চন্দ্রকান্ত পণ্ডিত বলেছে না, ভেঙ্কটেশ আইয়ারকে আমার লাগবে। অর্থাৎ এত বেকার টাকা নষ্ট করেছে, চব্বিশ কোটি টাকা, যে কেউ দায় নিতেই চাইছে না। সে যে টিম মানে সে বলেছে আমার এটা ইচ্ছে ছিল না, কোচের ইচ্ছা ছিল। অর্থাৎ ভাবুন কীরকমভাবে কলকাতাকে এই বছর বাজে টিম বানিয়েছে সবাই মিলে। তো এই বিষয়ে আপনার বক্তব্যকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে বলি, গতকাল দিগ্বেশ রাঠি আর অভিষেক শর্মার মধ্যে কিন্তু ঝামেলা হয়েছিল। কি নিয়ে বলি, অভিষেক শর্মা কালকে বিধ্বংসী ব্যাটিং করছিল এবং সত্যি বলছি কালকে যে লখনৌ হেরে আইপিএল এর প্লে অফসের দৌড় থেকে ছিটকে গেছে, তার পিছনে সবথেকে বড় দায় কিন্তু ছিল গতকালের ম্যাচ অভিষেক শর্মা, কি বিভৎস পিটিয়েছে। তো তারপরে তো স্বাভাবিক, যদি কোনো বোলার আউট করবে রাগ তো দেখাবেই। দিগ্বেশ রাঠি আউট করে অভিষেক শর্মাকে বলছে যে হাত দেখে বলছে আর নয় বাড়িয়া, তারপরে এমনি করে সাইন করে দেখিয়েছে সিগনেচার। এইটা আমি মনে করি ঠিক আছে, সিগনেচার দেখিয়েছে ঠিক আছে, কাউকে উদ্দেশ্য না করে, কিন্তু তিনি অভিষেক শর্মাকে ডাইরেক্ট দেখিয়ে এমনি করে হাত নাড়িয়ে বলছে নয় যা। অর্থাৎ আমি মনে করি দিগ্বেশ রাঠির এবারে কিন্তু ফাইন হওয়া উচিত, কারণ তিনি ডাইরেক্ট অভিষেক শর্মাকে দেখিয়ে করেছিলেন। গত সিজনে হর্ষিত রানা কিছু করেইনি, হর্ষিত রানাকে এক ম্যাচে সাসপেন্ড করে দিয়েছিল। আমি মনে করি দিগ্বেশ রাঠিকেও কিন্তু এক ম্যাচে সাসপেন্ড করা উচিত, কারণ সমস্ত দোষ kkr প্লেয়ার।
আমি বুঝে পাই না যে প্রত্যেক সিজনে kkr কি করে পয়েন্টস ফেয়ার প্লে টেবিলের লাস্টে থাকে। এই সিজনেও লাস্টে লখনৌ, সেকেন্ড লাস্ট kkr, কারণ kkr দলে কোনো বড় নামি প্লেয়ার নেই বলে। তো এটা সত্যিই বলো প্যাথেটিক। তাহলে বন্ধুরা এইবারে বলি, সঞ্জীব গোয়েঙ্কা লখনৌ সুপার জায়ান্টসকে জেতানোর জন্য ভগবানকে পঞ্চাশ কিলো সোনা দিয়েছে, কিন্তু পঞ্চাশ কিলো সোনা দেওয়ার পরেও লখনৌ সুপার জায়ান্টস হেরেছে। তো আমি তো সত্যি অবাক, পঞ্চাশ কিলো সোনা দিয়েছে LSG যাতে কোয়ালিফাই করতে পারে প্লে অফসের জন্য। অর্থাৎ সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু এত সোনা দেওয়াটা LSG-র জন্য কিন্তু পুরোপুরি বিফল গেছে। এবং সামনের সিজন আমি মনে করি অবশ্যই সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু কিছু কিছু প্লেয়ারকে লখনৌ থেকে রিলিজ করে দেওয়া উচিত, আবার ভালো করে রিবিল্ড করা উচিত দলটাকে। এবার লাস্ট আপডেট এটা হচ্ছে, একটা পাগল সমর্থক বাংলাদেশের, তিনি লিখেছেন যতদিন না বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতবে ক্রিকেটে ততদিন আমি বিয়ে করব না। তাহলে ভাই তোর কোনোদিনই বিয়ে হবে না। বাংলাদেশ যা পারফরমেন্স করছে, এরপরে তোর কি করে মনে হচ্ছে যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতবে তারপরে তুই বিয়ে করবি? আমার মনে হচ্ছে তোর বিয়ে এই জন্মে হবে না। অন্য কিছু লেখ, এর পরের দিন লেখ থুই থুপকি আমি ভুল বলেছিলাম, ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলে বিয়ে করবো এটা লেখা উচিত, কিন্তু বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতলে ক্রিকেটে তারপরে বিয়ে করবে, এটাতে মনে হচ্ছে ছেলেটার বিয়ে আর কোনো জীবনে হবে না। তো আপনার কি মনে হয় এটা কি ছেলেটার কি জীবনে কোনোদিন বিয়ে হবে? বন্ধুরা ভিডিওটা শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।